বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা আজকে যে বাড়িটি দেখতে পাবেন ডিজাইনটা, এটি হচ্ছে আপনি মোটামুটি সাত লক্ষ টাকা হলে মোটামুটি কমপ্লিট করতে পারবেন, আর সাত লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি একদম ফুল কমপ্লিট করতে পারবেন, এ টু জেড বাড়ির কাজ শেষ হয়ে যাবে। তো আমরা এখন সেই ডিজাইনটি দেখব। তার আগে একটি কথা বলে নেই, অনেকেই দেখা যাচ্ছে যে আমার এই ডিজাইন প্লাস হচ্ছে ফ্লোর প্ল্যান, এই থ্রি ডি ভিউ আর এই যে খরচটা হয়েছে এগুলোর মেন ফাইল, অর্থাৎ মেন যে জেপিজি ফাইলগুলো আছে, জেপিজি ফাইল পিক আকারে, এগুলো তারাই চাচ্ছে। তো এগুলো অনেক সময় আমি দিতে পারি না, কারণ আমার ল্যাপটপে অসংখ্য ফাইল থেকে থাকে। তো এই জন্য প্রতিটা ভিডিওতে আমি একটা কোড বলে দেবো, সেই কোড অনুযায়ী সেই যখন আপনার প্রয়োজন পড়বে এই প্ল্যানটা আমি ফ্রিতে এটা দিয়ে দেবো, একদম ফ্রিতে। শুধু আমাকে ফেসবুক পেজের মেসেজে বলে দিবেন এই কোডটা, যে কোনো একটা সংখ্যা বলে দেবো ভিডিওর যে কোনো একটা সময়। অবশ্যই ভিডিওটি ভালো মতো দেখতে হবে, তাহলে সেই সংখ্যাটি আপনি বলতে পারবেন, আর সেই সংখ্যা বলতে পারলে আমি আপনাকে এটা সম্পূর্ণটাই ফ্রিতে দিয়ে দেবো। তার সাথে আর একটু কাজ করতে হবে, আপনাকে এই ভিডিওটা শেয়ার করতে হবে ফেসবুকে, সেটার একটা স্ক্রিনশট দিবেন আর একটি সংখ্যা বলবেন, তাহলে আমি এটা দিয়ে দেবো। আর আপনারা যদি এ বাদে অন্য কোনো ফ্লোর প্ল্যান আপনার মন মতো যদি আমার কাছ থেকে করে নেন একদম ফ্রি, শুধু ফ্লোর প্ল্যানটাই করে দেবো একদম ফ্রি। এর জন্যে ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে, ফ্রিতে ফ্লোর প্ল্যান পেতে হলে কি কি করতে হবে, কিছু রুলস রয়েছে, নিয়ম রয়েছে, সেগুলো ফলো করবেন, তাহলে আমি হচ্ছে সেটা একদম ফ্রিতে আপনার মন মতো ড্রয়িং করে দেবো, ফ্লোর প্ল্যান করে দেবো। তো এখন আর কথা বেশি বাড়াবো না, ডাইরেক্ট আমরা চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোর প্ল্যানটা, এটা হচ্ছে তেইশ ফিট তিন ইঞ্চি বাই ছাব্বিশ ফিট আট ইঞ্চি। আমি কিন্তু সেম ফ্লোর প্ল্যানে আর একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আপনার প্রোফাইল শিট দিয়ে, যেটা আর কি টিন শেড বাড়ি করলে কেমন দেখাবে সেটা দিয়েছিলাম, সেটার খরচও দিয়েছিলাম, সেটা মোটামুটি পাঁচ লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হয়েছিল। সেই ভিডিওটি দেখতে হলে এই যে ডান দিকের কর্নারে দেখবেন আয়ের মতো দেখতে, সেখানে ক্লিক করলে ভিডিওটি দেখতে পারবেন, অথবা এই ভিডিওর লাস্টেও সেটা শো করবে, ক্লিক করে দেখতে পারবেন। সেম, শুধু সেটা টিন শেড দিয়ে করা হয়েছিল। তো এটাতে আমি এখন যেগুলো দেখাবো, এখানে রয়েছে, একটু খেয়াল করেন। তো ফার্স্টে আমার রয়েছে মেন গেট। মেন গেট দিয়ে প্রবেশ করার পরই এটা আমি ড্রয়িং ডাইনিং স্পেস পাচ্ছি চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। এরপরে আমার কিচেন রুম রয়েছে ছয় ফিট বাই দশ ফিট। এরপরে বেডরুম একটা রয়েছে দশ ফিট বাই বারো ফিট। এখানে একটা বেডরুম রয়েছে দশ ফিট বাই বারো ফিট। মিডিলে একটা কমন টয়লেট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। তো এই হলো আমাদের ফ্লোর প্ল্যান। এখন আমরা ডাইরেক্ট চলে যাব থ্রি ডি ভিউতে।
তো বন্ধুরা একটু খেয়াল করেন, থ্রি ডি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে এমন দেখাবে এটা। তো এখানে যে একটা বারান্দার মতো রাখা হয়েছে, এটা আপনারা অল টাইম এখানে আড্ডা দিতে পারবেন। এই জায়গাতে দেখা যাচ্ছে অনেক প্লাস্টিকের চেয়ার টেয়ার বসায় এখানে আড্ডা দিতে পারবেন, বৃষ্টির টাইমেও এখানে থাকতে পারবেন, কারণ এই জায়গাতে অতিরিক্ত একটা স্ল্যাব দেওয়া হয়েছে যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা একটা সামনের দিক, এখন যে কোনো একটা আমরা সাইড দেখব। তো আমরা এখন চলে আসলাম লেফট সাইডে। তো লেফট সাইডটা আপনি দেখতে পাচ্ছেন, লেফট সাইডটা আমার এমন হবে। এখানে বাথরুমের উইন্ডোটা দেখতে পাচ্ছেন, আর দুই পাশে দুটা হচ্ছে বেডরুমের উইন্ডো। এরপরে হচ্ছে আমাদের পিছন সাইড আমরা এখন দেখব। পিছন সাইডটা আমার এমন হবে, পিছন সাইডটা এমন, দুই পাশে দুটা জানালা আর এই সেম এইরকম। এরপরে আমার হচ্ছে এটা হচ্ছে আমার রাইট সাইড, বিল্ডিংয়ের হচ্ছে রাইট সাইডটা আপনি দেখতে পাচ্ছেন, রাইট সাইডটা এমন। রাইট সাইডে আপনি যে আমাদের ড্রয়িং ডাইনিং স্পেস সেটার একটা উইন্ডো রয়েছে এখানে। তো এই হলো মোটামুটি ভিউ ভিউয়ার্স। আর এটা হচ্ছে আমাদের টপ। তো এটার কোনো সিঁড়ি দেওয়া হয়নি, এটা যেহেতু একটা ছোট্ট আকারে করা হয়েছে, এটার কারণে আপনি যদি সিঁড়ি দিতে চান, ছাদ দিয়ে বানাতে চান এটা, তাহলে এখানে একটা স্টিলের সিঁড়ি আপনার বাইরের সাইড দিয়ে ইউজ করে নেবেন, তাহলে এটা অনেকটা খরচ কম হবে। যেহেতু আমি চেষ্টা করি অল টাইম কম খরচের মধ্যে আপনাদের এই বাসাগুলো উপহার দিতে, তাই ভিতরে যদি সিঁড়ি দিতাম একটু খরচটা বেড়ে যেত, এটা সাত লক্ষ সাড়ে সাত লক্ষের মধ্যে এটা কমপ্লিট করা পসিবল হতো না। এই কারণে আমি এরকম সিস্টেম করছি। আর যেহেতু এটা বেশিরভাগ টিন শেড হবে, যার কারণে আমি টিন শেডে গুরুত্ব দিচ্ছি যে টিন শেড করলে আপনি সেম বাড়িটা এরকম সুন্দরই দেখাবে, আপনি হচ্ছে ইয়ে করতে পারবেন, পাঁচ লক্ষ টাকায় করতে পারবেন। অবশ্যই টিন না ব্যবহার করে আমার সাজেস্ট থাকবে আপনারা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ইউজ করবেন, এটা দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এরপর আমরা টপ ভিউতে যাব, ভিতরের জিনিসগুলো একটু দেখে নেব। তো চলেন আমরা ভিতরে কি অবস্থা সেটা দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিতরে এই গেট দিয়ে আমরা ফার্স্টে যে প্রবেশ করবো, এখানে একটা ডোর দিয়ে দিয়েছিলাম। ডোর দেওয়ার পর দেখেন এখানে আপনার একটা ছোট্ট একটা ড্রয়িং রুম কিন্তু হিসাবে ইউজ করতে পারবেন সাইডে। আবার এখানে আপনি ডাইনিং স্পেসটাও এখানে রয়েছে, এখানে ডাইনিং টেবিল বসায় আপনারা খাবারের ব্যবস্থা করতে পারবেন। আর এটাই কিন্তু হচ্ছে কিচেন রুম। আর এই সাইডে যেটা রয়েছে আমাদের, এই সাইডে দুই পাশে দুটা রুমের গেট দেওয়া হয়েছে, ডোর রয়েছে। এটা একটা বেডরুম আর এটা আমাদের আর একটা বেডরুম, আর এটা হচ্ছে টয়লেট। তো এখানে ফ্লোরে টাইলস দেখানো হয়েছে, টাইলসের হিসাব কিন্তু করি নাই, টাইলসের হিসাব করলে আরও খরচটা বেড়ে যাবে। তো এই হলো আমাদের মোট হচ্ছে যে ইয়েটা ফ্লো থ্রি ডি ভিউ, সেটা আমি দেখালাম। এখন আমরা চলে যাব ডাইরেক্ট হিসাবে। তো বন্ধুরা ফার্স্টে দেখতে পাচ্ছেন ব্রিক্সের প্রয়োজন আমার এগারো হাজার সাতশো পিস। আরেকটা কথা বলে নিই, এটা কিন্তু আমি আরসিসি ফুটিং দিয়ে করছি, অর্থাৎ এখানে আমি নয়টা ফুটিং ধরছি, নয়টা কলাম ধরে কিন্তু এটা আমি হিসাব করছি। তা আপনাদের করতে হলে এরকম করতে হবে। আর ফুল ডিজাইন, একদম ফুল যদি আপনার এ টু জেড স্ট্রাকচারাল ডিজাইন সহ নিতে চান তো এগুলো ফ্রিতে দেওয়া যায় না, এগুলো আপনাকে কিছু টাকা পে করে নিতে হবে। শুধু আমরা floor plan, three D view হিসাবগুলো এগুলো আমরা ফ্রিতে দিয়ে থাকি। আপনারা যদি প্রয়োজন হয়, বললাম ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে, দেখবেন, দেখার পরে সেই নিয়ম ফলো করবেন, আপনি এগুলো পেয়ে যাবেন। আর আমি একটা কোড বলছিলাম, সেই কোডটি হচ্ছে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশ। আপনার এটা প্রয়োজন পড়লে পঁচিশ বললেই বাস এটা পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা শেয়ারও দিতে হবে। তো এখন আসছি ব্রিক্স। ব্রিক্সের প্রয়োজন আমার এগারো হাজার সাতশো পিস, যেটা আমি নয় টাকাকে ধরছি। অনেক জায়গায় আট টাকাকেও পাবেন, নয় টাকাও পাবেন, কোনো কোনো জায়গায় দশ টাকা এগারো টাকা পড়ে যাবে। তো অবশ্যই আপনার এক নাম্বার ব্রিক্সগুলো ইউজ করবেন, দুই নাম্বার ব্রিক্স ইউজ করবেন না। তো এখানে নয় টাকাকে ধরে আমার এক লক্ষ পাঁচ হাজার তিনশো টাকা আসছে। এরপরে আমার রডের প্রয়োজন হচ্ছে এক হাজার নয়শো চল্লিশ, যেটা যেহেতু এখানে ছাদের রড প্রয়োজন, এরপর কলাম ফুটিং রয়েছে, যার কারণে রডের পরিমাণ ভালোই পড়ছে। এটা আমি ছেষট্টি টাকা ধরছি। তো আপনি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি টাকার মধ্যে আপনি কিন্তু রড পেয়ে যাবেন। এর মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি বিভিন্ন রডের দাম, একটু ভালো দেখে রড কিনবেন আপনারা। আর রড এগুলো ইট কীভাবে ভালো পাবেন তার কিন্তু আমার একটা ভিডিও রয়েছে, সেটা হচ্ছে দেখবেন যে এগারোটা টিপস দেওয়া হয়েছে, এগারোটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি বাড়ি নিয়ে। আমার ভিডিওর ভিতর প্রবেশ করলে সেগুলো দেখতে পাবেন, একটু দেখে নিন। তো এটা আমি ধরছি এক হাজার নয়শো চল্লিশ কেজি, যেটা আমার এক লক্ষ আঠাশ হাজার চল্লিশ টাকা আসে। এরপরে সিমেন্ট আমার প্রয়োজন দুইশো ছাপ্পান্ন ব্যাগ চারশো তিরিশ টাকা ধরছি, এটা আমার এক লক্ষ দশ হাজার আশি টাকা আসে। এরপরে সিলেট সেন্ট, যেটাতে আপনি ঢালাই করবেন, এটা তিনশো চল্লিশ সিএফটি লাগবে, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকাকে ধরছি, এটা এগারো হাজার নয়শো টাকা। এরপরে লোকাল সেন্ট, যেটা পাঁচশো সিএফটির প্রয়োজন, এটাতে আপনি ইটের গাঁথনি প্লাস্টার করতে পারবেন, এটা পঁচিশ টাকাকে ধরছি, এটা বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আসি আমরা ব্রিক সিপ, যেটাতে আপনি ঢালাইয়ের কাজগুলো করবেন, অর্থাৎ হচ্ছে ইটের খোয়া, এটা আমার ছয়শো পঁয়ষট্টি সিএফটির প্রয়োজন, এটা আমার একশো দশ টাকাকে ধরছি, এটা হচ্ছে তিয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকার প্রয়োজন মোট। এরপর লেবার চার্জ রয়েছে ছয়শো বিশ স্কোয়ার ফিট আমাদের মোট টোটাল এরিয়া, তো এটা আমি দুইশো টাকাকে ধরছি। দুইশো টাকার আরও কম করতে পারবেন আপনারা, কিন্তু এখানে আপনার যে ছাদের যে শাটার, কলামের শাটার, এগুলো কিনতে হবে, যার কস্টিংটা এই দুইশো টাকার মধ্যেই রয়েছে। তো এটা হচ্ছে আপনার লেবার চার্জ হচ্ছে দুইশো টাকা ধরলে এটা এক লক্ষ চব্বিশ হাজার টাকা আসে। এরপর আমার আর্থ কাটিং, যেহেতু এটা নিচে ফুটিং, এরপরে বেসগুলো মাটিটা কাটতে হবে, এটা আটশো মোটামুটি বিরাশি সিএফটি কাটতে হবে, এটা আমি আট টাকা ধরছি, এটা সাত হাজার ছাপ্পান্ন টাকা আসে। এরপর আদার্স কস্ট, আদার কস্টের মধ্যে রয়েছে দরজা জানালা, এরপরে বাথরুমের U P V C pipe, P V C pipe, commode, mirror, এরপরে ইলেকট্রিক লাইন, এরপর পেন্টিং, এগুলো করতে আবার এক লক্ষ আশি হাজার টাকা পড়বে। একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই আপনার ডোরগুলো নর্মাল এবং বাথরুমের ডোরগুলো প্লাস্টিকের ইউজ করতে হবে, তাহলে আপনি এটা করতে পারবেন। উইন্ডো নর্মাল ইউজ করতে হবে, দামে দামে নিলে এই টাকাতে কিন্তু হবে না। তো আমার চলে আসছে টোটাল টাকা সাত লক্ষ বাহান্ন হাজার ছাব্বিশ টাকা। তবে এটা আপনার সাত লক্ষ তিপ্পান্ন হাজার টাকা মোট পড়ছে, বারোশো পনেরো টাকা সিএফটি এসএফটি প্রতি স্কোয়ার ফিট পড়ছে। তবে এটা আপনি সাত লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। তাহলে আপনার একটু কিছু প্লাস্টার বাকি থাকবে, কিছু পেন্টিং এগুলো বাকি থাকবে, তাহলে আপনি কিন্তু এটা মোটামুটি সাত লক্ষ টাকা খরচ করলে আপনি আরামায়েশে ভিতরে প্লাস্টার করে সুন্দরভাবে ভিতরে উঠতে পারবেন। বাইরের সাইড প্লাস্টার আপনি না হয় আবার কিছু পঞ্চাশ হাজার টাকা পরে জোগাড় করে আপনি কিন্তু করতে পারবেন। মোটামুটি সাত লক্ষ টাকা যদি আপনার হাতে থাকে তাহলে এই রুমটার কাজ করতে পারেন। মোটামুটি পঞ্চাশ হাজার টাকা যেটা লাস্টে লাগবে, এটা আপনি এক বছর পরেও বাইরের প্লাস্টারগুলো এগুলো কিন্তু করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे।
جزاك الله خيرا.